আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি। এখানে আমি ডিমের পরোটা বানানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি, জাল দেওয়া দুধ জাল দিয়ে নিয়েছিলাম। এক পিস ডিম নিয়েছি, স্বাদ পরিমাণ লবণ নিয়েছি বন্ধুরা। নিয়ে এখানে আমি এক পিস পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো দুধে। দিয়ে ডিম, দুধ আর লবণ, পেঁয়াজ একসাথে ভালোভাবে মাখিয়ে নেবো। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এইভাবে যদি দুধ দিয়ে ডিম দিয়ে পরোটা বানিয়ে খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। মাখানোর পরে আমি এখানে ময়দা দিয়ে দেবো বন্ধুরা। ময়দা দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। এখানে আমি হাতই ব্যবহার করব। এখানে আমি একটু অল্প করে হলুদ দিয়েছি। দিয়ে আমি আবারও ভালোভাবে এটা মাখিয়ে নেব। দেখে থাকুন বন্ধুরা কিভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, দুধ ব্যবহার করেছি। দেখুন এখানে আমি মাখানোর পরে আমি চুলোয় চলে গিয়েছি, চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দেখুন বন্ধুরা চাটুই তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি একটা চামচ নিয়েছি, গোল চামচ নিয়ে আমি পরোটাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে নেব। দেখুন কতটা দারুণ হয়েছে, কালারটা কত দারুণ হয়েছে দেখুন। এইভাবে পরোটা বানিয়ে খাবেন, খেতে সেরকম দুর্দান্ত হয়। কম সময়, হাতে কম সময় থাকলে ঠিক এইভাবে বানিয়ে খাবেন।
আমার পরোটাটা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। ঠিক এইভাবে আবার একটা পরোটা বানিয়ে নেব। আবারও আমি তেল দিয়ে দেবো। ঠিক একইভাবে এটা বানিয়ে নেবো। আগে যেরকমভাবে বানিয়েছি সেরকমভাবে বানিয়ে নেবো বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার সবগুলো হয়ে গিয়েছে, কতটা দারুণ হয়েছে দেখুন, দেখলে খেতে ইচ্ছে করবে। দেখুন কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।